যদি আপনাকে বস বলে যে কামু নাক বুয়াত কে, হুম কামু নাক বুয়াত কে, কামু নাক বুয়াত কে মানে তুমি কি করতে চাও, বস আপনাকে বলছে, তো তখন কি আপনি এভাবে বলবেন ইয়া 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 ইয়া? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে ক্লাস করে ভাষা শেখাবো তা এবং হ্যাঁ, মানে না এবং হ্যাঁ এর ব্যবহার। না বলতে তা বোঝানো হয়, হ্যাঁ বলতে ইয়া বোঝানো হয়। আপনাদেরকে না এবং হ্যাঁ এই দুটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। খুব সহজভাবে ভাষা শিখতে পারবেন ক্লাস করার মাধ্যমে। দেখুন অনেকগুলো বাক্য আছে আজকে, অনেকগুলো অনেকগুলো বাক্য আছে, এখানে অনেকগুলো আছে, এখানেও অনেকগুলো আছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আমি বিডি ফারুক, মালয়েশিয়া, আমি বাংলাদেশে আছি এখন বর্তমানে। আপনাদেরকে ক্লাসের মাধ্যমেও কিন্তু ভাষা শেখাচ্ছি। যারা এখনও ফলো দেননি আমার আইডিটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখানে বলছে না, না বলতে তা বোঝানো হয়, না বলতে তা, যে কোনো কিছু না, যেমন কামু তা না বুয়াত, হুম কামু তা না বুয়াত কা তা না বুয়াত, কামু তা না বুয়াত। হ্যাঁ, কামু বলতে আমি, কামু বলতে আমি, তাহলে কামু তা না বুয়াত মানে আমি করতে চাই না, আমি করতে চাই না বা আমি করব না। তাহলে কামু না বুয়াত, যদি এখানে তাডা না থাকে, দেখেন যদি এখানে তাডা না থাকে তাহলে কামু না বুয়াত আমি করতে চাই, কামু না বুয়াত। এখানে নাক অথবা মাহু যে কোনো একটা ইউজ করতে পারেন। তাহলে বলছে কামু না বুয়াত মানে আমি করতে চাই, আমি করতে চাই। আর যদি এখানে তা বোঝানো হয় তাহলেই হয়ে যাবে যে আমি করতে চাই না বা আমি করতে পারবো না। কামু তা না বুয়াত মানে আমি করতে চাই না বা আমি করব না। বরাবরের মতো হ্যাঁ, হ্যাঁ মানে ইয়া। যদি আপনাকে বস বলে যে কামু নাক বুয়াত কে, হুম কামু নাক বুয়াত কে, কামু নাক বুয়াত কে মানে তুমি কি করতে চাও, বস আপনাকে বলছে, তো তখন কি আপনি এভাবে বলবেন ইয়া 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 মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম না। জিনিসটা গুছিয়ে বলবেন ইয়া সায়া নাক বুয়াত, ইয়া সায়া নাক বুয়াত। এখানে বলছে ইয়া সায়া বুয়াত, হ্যাঁ আমি করব, হ্যাঁ আমি করব। তাহলে ইয়া বলতে হ্যাঁ বোঝানো হয়, এই যে হ্যাঁ বলতে ইয়া। এটা কিন্তু এই ভাষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ছোট্ট একটা ভাষা, কিন্তু অনেকজন কিন্তু এটা বুঝতে পারে না বা এটা কিভাবে উত্তর করবে কিভাবে বলবে এটা কিন্তু বুঝতে পারে না। তো সেই ক্ষেত্রে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে ইয়া বলতে হ্যাঁ বোঝানো হয় আর তা বলতে না বোঝানো হয়। তারপর আরেকটা বলছে যে ছায়া। দেখুন এখানে আমি তিনটা শব্দ লিখছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটার মানে কিন্তু একই, তিনটার মানে কিন্তু একই, সেটা হচ্ছে যে আমি।
দেখছেন এই কামু সায়া আওয়াক এই তিনটার মানে কিন্তু একই বোঝানো হয়, এই তিনটার মানে কিন্তু একই জিনিস ধরা হয়। কামু, কামু বলতে আমি, সায়া বলতেও আমি, আওয়াক বলতে আপনি বোঝানো হয়। সরি, এখানে একটা মিস্টেক করেছি আমি, এই আওয়াক বলতে আপনি বোঝানো হয়, আওয়াক বলতে আপনি বোঝানো হয়। কামু সায়া এই দুটো মানেই আমি বোঝানো হয়। তাহলে এখানে বলছে কামু তানাই বুয়াত, আমি করতে চাই না। তারপরে বলছে সায়া তামাও পিরগি, সায়া বলতে আমি, সায়া তা মাহু পিরগি, তা মাহু পিরগি মানে যেতে চাই না। এই যে তা, এই যে তা, দেখুন তিনটার ভিতরে তা আছে, তিনটার ভিতরে কিন্তু তা আছে, এই জন্য তিনটাই কিন্তু না হয়ে যাবে। তাহলে তিনটাই কিন্তু না হয়ে যাবে, তিনটাই কিন্তু না হয়ে যাবে। এখানে তিনটা তা আছে, এই তাটা যদি না থাকে তাহলে কি হবে আমি আপনাদেরকে ভেঙে চড়ে বোঝাবো। তাহলে এখানে বলছে কামু তানাক বুয়াত, আমি করতে চাই না। তারপরে বলছে সায়া তামাহু পিরগি, আমি যেতে চাই না। সায়া তা মাহু পিরগি মানে আমি যেতে চাই না। তারপরে বলছে আওয়াক তামাহুকা মানে আপনি কি চান না, আপনি কি চান না। আওয়াক তামাহুকা মানে আপনি কি চান না, এটা বোঝানো হচ্ছে। তাহলে এইখানে যদি তা আছে বলে সব কিছু কিন্তু না হয়ে যাচ্ছে। এখানে যদি মনে করেন যে এই যে তাটা মনে করেন যে যদি না থাকে, মনে করেন যেখানে তা নাই, তিনটারই তা নাই। কামু নাক বুয়াত আমি করতে চাই, সায়া মাহু পিরগি আমি যেতে চাই, আওয়াক মাহুকা তুমি কি চাও। দেখছেন সবগুলো না উঠে গেল, এখানে না উঠে গেল, শুধুমাত্র এই তা ডাতে না। তাহলে এখানে এই তা বলতে না বোঝানো হয়, তা, এই তা বলতে তাহলে না বোঝানো হয়। কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? শোনেন, আমি আপনাদেরকে ভাষা সবসময় চেষ্টা করি ভেঙে ভেঙে শেখানোর, যাতে আপনাদের ভাষা বুঝতে সুবিধা হয় এবং আপনাদের ভাষা বলতে সুবিধা হয়। যারা এখনও ক্লাসে জয়েন্ট হননি তারা অবশ্যই ক্লাসে জয়েন্ট হবেন। নিচে দেখেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমার ক্লাসে ভর্তি হবেন। আমি ক্লাসগুলো কিন্তু এইভাবেই করাই, ক্লাসগুলো কিন্তু এইভাবেই করাই খুব সহজভাবে। ক্লাসের মাধ্যমে ভাষা শিখবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাষা। তাহলে এখানে বলছে কামু নাক বুয়াত আমি করতে চাই, সায়া মাহু পিরগি আমি যেতে চাই, আওয়াক মাহুকা তুমি চাও নাকি। শুধু এই তাগুলো উঠিয়ে দেওয়ার কারণে এটা পজিটিভ হয়ে গেল। আর যদি এখানে তা দিই, তা দিলে নেগেটিভ হয়ে যাবে সবগুলো, ঠিক আছে? এখানে তা দিলে সবগুলো নেগেটিভ হয়ে যাবে, যে তা, ঠিক আছে? শুধু তা, তা দিলেই নেগেটিভ হয়ে গেল। এইবার আসি আমরা হ্যাঁ এর ক্ষেত্রে। হ্যাঁ এর ক্ষেত্রটা বোঝাচ্ছে কামু নাক বুয়াতকা তুমি কি করতে চাও। কামু নাক বুয়াতকা, বস জিজ্ঞেস করছে ফারুক মারিসেনি, ফারুক মারিসেনি, ফারুক এখানে এসো।
ফারুক নাক বুয়াত কে, ফারুক তুমি কি করতে চাও? ফারুক যদি করতে চায় সেক্ষেত্রে বলবে যে ইয়া বস সায়া মাহু বুয়াত, হ্যাঁ বস আমি করতে চাই। এই যে হ্যাঁ, এই হ্যাঁকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইয়া। ইয়া বলতে হ্যাঁ বোঝানো হয়। তাহলে এখানে বলছে কামু নাইক বুয়াত কে, তুমি কি করতে চাও, তুমি কি করতে চাও, ইয়া সায়া বুয়াত অথবা সায়া মাহু বুয়াত। এখানে আপনারা মাহুটা যোগ করে দিতে পারেন। আচ্ছা, হাতের লেখা কিন্তু খুব একটা সুন্দর না, বানান টানান ভুল হলে সেটা খুব একটা নজর দেবেন না। আপনারা চেষ্টা করবেন যে ভাষাটা শেখার জন্য, ঠিক আছে? দীর্ঘদিন বাংলা লেখা হয় না, এ কারণে বাংলা একটু ভুল হয়। আবার দীর্ঘদিন বাংলা লেখা চর্চা করা হয় না, এ কারণে লেখাটাও সুন্দর হয় না। এটা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, চেষ্টা করবেন ভাষাটা শেখার। আমি ভাষাটা কি ঠিক দিচ্ছি না ভুল দিচ্ছি। তো এখানে বলছে তুমি কি, তুমি কি করতে চাও, তুমি কি করতে চাও। এখানে বলছে ইয়া সায়া মাহুবুয়াত, ইয়া সায়া মাহুবুয়াত, হ্যাঁ আমি করতে চাই, হ্যাঁ আমি করতে চাই। একদম সহজ। দেখুন তাহলে তা এবং হ্যাঁ এর ব্যবহার কিন্তু বুঝে গেছেন। এইভাবে কিন্তু আমি নিয়মিত ভিডিও বানানোর চেষ্টা করব, এইভাবে আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি বিডি ফারুক বাংলাদেশ থেকে। অবশ্যই আমার ভিডিওটাকে কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান কথাটি এবং মূল্যবান মন্তব্যটি। নিয়মিত ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।